আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, জুম্মা মোবারক। আয়ানের আজ প্রথম জুম্মা যাচ্ছে, তাই আয়ান পাঞ্জাবি পরে টুপি পরতেছে। আয়ান আজ প্রথম জুম্মা যাচ্ছে, তাই পাঞ্জাবি পরে আয়ান আর আমি মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। তাই আয়ানকে আবার টুপি পরাইলাম। টুপি পরার পরে আয়ান অনেক খুশি, বাইরে বেরোইছে। সে পা নাড়াচাড়া করে, সে অনেক খুশি। সে আবার সিঁড়িতে উঠে একটু হচ্ছে সিঁড়ির উপরে উঠতেছে, নামতেছে, খেলা করতেছে। সে মসজিদে যাবে, তাই অনেক খুশি, তাই অনেক খুশি, অনেক হাসি দিচ্ছে। হাসিটা সেই মিষ্টি আমার ছেলের। আয়ান আর আমি মসজিদে চলে আসলাম, বসে আছি। ইমাম সাহেব খুতবা দিচ্ছে। আয়ান তাই দেখে, এত মানুষ দেখে চুপচাপ হয়ে আমার কোলে বসে আছে। আয়ান তো অবাক, এত মানুষ কেন? নামাজ পড়া শেষে বাইরে চলে আসলাম। বাইরে চলে আসে আয়ানকে বললাম, বাবা একটা ছবি তুলি। ও দেখতেছি আবার ছেলে হচ্ছে একটু পোজ দিচ্ছে। ছেলে মানুষ দেখে অবাক, ছেলে মসজিদ থেকে আর আসবে না। ছেলেকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আয়ান আর মসজিদ থেকে আসবে না। মসজিদে যে বাসায় যেতে যেতে ওকে বললাম, চলো বাবা মসজিদ বাসায় যাই। বাসায় গলিতে ঢুকলাম। ঢোকার পরে ছেলে তো সেই খুশি, মহা খুশি। ছেলে মসজিদে গেছে আজকে প্রথম। বাসার এখানে চলে আসলাম, বাসাতে যাচ্ছি আর আয়ান খুশি, সে প্রথম মসজিদে যেতে পারে আজকে অনেক খুশি। বাসার নিচে এসে আয়ানকে বললাম, বাবা দাঁড়াও একটা ছবি তুলে নিই। সে তো ছবি তোলার জন্যে পাগল, তাই ছবি তুলে নিলাম। সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন যেন হাফেজ বানাইতে পারি। তাই নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।